টয়োটা রাম তেলের গাড়ি সিলভার কালারের মধ্যে, টয়োটা এক্সিও দুই হাজার বারোর মডেল, টয়োটা এক্সিও নিউ শেপের মধ্যে, বাংলাদেশের মধ্যে সব থেকে জনপ্রিয় একটি গাড়ি। এটা ওল্ড শেপের মধ্যে টয়োটা প্রিমিও জি প্যাকেজের। এই গাড়িটা একশো পার্সেন্ট বলতে পারি ম্যাক্সিমাম মানুষ এই গাড়িটার নাম জানেন না, যারা জানেন কাইন্ডলি কমেন্টস করে জানিয়ে দিবেন। So welcome to this video, hopefully সবাই অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। হাই স্পিড কার্সের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে একশো গজ পূর্বে high speed cars, plot number ছাব্বিশ, রোড এভিনিউ নয়, সেক্টর পনেরো। আমরা প্রথমে প্রিমিও গাড়ি দিয়ে শুরু করতে পারি।
অরিজিনাল গ্রিন সিলেকশনের এইচআইডি হেডলাইট পাবেন। এটা পাল কালারের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন করা, সিএনজি এলপিজি করা আছে, তেলের গাড়ি না।
এটা তেলের গাড়ি।
এটা অনলি অকটেন ড্রাইভের এবং ভিতরে বেজ ইন্টেরিয়রের মধ্যে। আমি আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখাই। ভিতরে হচ্ছে biscuit interior, G package, push start, steering cruise control, Android player, soft touch, A C panel সহ টোটালি মাখন কন্ডিশনের একটি গাড়ি টয়োটা প্রিমিও। গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত বলছিলেন?
এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
অরিজিনালি একদম তেলের গাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু টয়োটা প্রিমিও এই গাড়িটা বেস্ট নাকি?
বেস্ট হবে, হ্যাঁ,
ইনশাল্লাহ। গাড়িটির আপনার এই যে ম্যাটের কন্ডিশনটাও দেখতে পারেন, এটা কিন্তু একদম পার্সোনাল ইউজ করেছে এবং আপনার একটু স্পেয়ার টায়ারটাও দেখাই এবং চেসিসের কন্ডিশনটা দেখলে কিন্তু এই গাড়িটার সম্পর্কে অন্তত আপনাদের ধারণা হয়ে যাবে। আশা করি আর কিছু দেখানোর নাই অ্যান্ড কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এতটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। গাড়িটি হচ্ছে তেলের টয়োটা প্রিমিও জি প্যাকেজের, মানে কোনো মানে সিএনজি এলপিজি করে নাই, একদম ইনটেক কন্ডিশনে পাবেন।
একদম অরিজিনাল তেল। না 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 না,
এটা হচ্ছে V V T I engine, one N Z four সিলিন্ডারের পনেরোশো সিসির একটি গাড়ি। গাড়িটির এই যে দেখেন আপনার যে একদম এই যে মার্সেলের কন্ডিশনটা দেখতে পারেন, অথবা সরি ডাম্পের কন্ডিশনটা দেখতে পারেন, অথবা এই যে মার্সেলের যে কন্ডিশনগুলো আছে, প্রতিটা জিনিস যখন আপনারা একদম ভালোভাবে দেখবেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করি একদম ভালোভাবে ক্লিয়ারলি আপনাদেরকে দেখানোর জন্য।
হেডলাইট অরিজিনাল, অরিজিনাল হেডলাইট।
সো বড় ভাই, গাড়িটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হচ্ছে অফার মূল্য, ঈদ অফার এখনো রানিং রাখছি, সামনে একটা ঈদ আছে সেই জন্য এটা হচ্ছে চব্বিশ পঞ্চাশ,
আচ্ছা শিওর, এটা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সেরা কন্ডিশনের গাড়িটা দেখার জন্য অবশ্যই হাই স্পিড কার শোরুমে আসতে পারেন। খুবই স্মল একটা গাড়ি, যারা ফ্যামিলির জন্য।
এই গাড়িটার বর্ণনাটা আমি দিচ্ছি। এই গাড়িটা গতকালকে আমরা নিয়ে আসলাম, তোরা সাত নম্বর সেক্টরের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, একেবারে জাপান থেকে আসার পর ও এক হাতেই গাড়িটা ছিল। এটার কাগজপত্র ফুল আপ টু ডেট, ছাব্বিশ সালের মার্চ মাস। কখনোই এটা তেলের মানে সিএনজি করা হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি। চারটা টায়ার নতুন লাগাইছে, সাত দিন হয়েছে, চারোটা টায়ার নিউ, কোনো সাজসজ্জা করা লাগবে না, শুধু নিয়ে সিট কাভারটা ফেলে দিলে হবে। এই যে সিলিংটা দেখেন কতটা পরিষ্কার, এখনো ভালোভাবে পরিষ্কার করতে পারিনি, তারপরেও পরিষ্কার দেখাচ্ছে।
ইঞ্জিনটা কি তেরোশো নাকি পনেরোশো?
তেরোশো তেরোশো ব্যাকলাইট পিছনের অরিজিনাল আছে, হেডলাইট অরিজিনাল আছে, কখনো খোলা হয় নাই, শুধু অরিজিনাল না, কখনো খোলা হয় নাই।
তেরোশো সিসি না? আচ্ছা, তেরোশো সিসি অনলি অকটেন ড্রাইভ, এখন পর্যন্ত এক্সট্রা কোনো ফুয়েল এটা আমাদের ইনস্টল কন্ডিশনে।
তেরোশো ড্রাইভ। এর সাউন্ডটা শোনেন, কাস্টমার একটু সাউন্ড শোনেন, মুখের ভাষা না,
এগুলো একটু দেখতে পারেন। এই যে বিটগুলো এখানে যখন আপনারা টাচ করবেন তখন কিন্তু বিটের কন্ডিশনটা, কারণ অরিজিনাল বিট কিন্তু বাংলাদেশে ক্রিয়েট করতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি।
না পারবে না।
আপনারা এসে একটু ফিজিক্যালি দেখবেন। তো গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত বলছিলেন?
টয়োটা ভিটস দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন, কাগজপত্র ছাব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত আপ টু ডেট, স্মার্ট কার্ডের গাড়ি, প্রাইস মূল্য মাত্র বারো লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
জি
এই গাড়িটা ইউজ করেছেন ঢাকা ঢাকা গাজীপুর কোর্টের সাবেক সাধারণ সম্পাদকের গাড়ি, আইনজীবী আইনজীবী স্যারের গাড়ি, উনি পার্সোনাল ইউজ করেছেন, ওনারা ব্যস্ত থাকেন, ওই রকম রাফ ইউজ হয় না গাড়িটা।
আচ্ছা আচ্ছা, মডেল রেজিস্ট্রেশন কত এটা?
পাল কালার, দুই হাজার আটের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, টয়োটা প্রিমিও সিএনজি করা।
টয়োটা প্রিমিও সিএনজি কনভার্ট করা আছে না?
একটু খুলে দেখাচ্ছি,
এক সিএনজি কনভার্ট করা আছে। পাশাপাশি আপনার ম্যাটটাও কিন্তু বেজ, এটা কালারটা মনে হয় ভিতরে বেজ না, ভিতরে biscuit interior and spare tyre গুলো।
বেস কালার, হ্যাঁ স্পেয়ার টায়ার আছে, এটা আছে।
আচ্ছা, আপনাদেরকে স্পেয়ার টায়ার অবশ্যই দেওয়া হবে। চেসিসের কন্ডিশনটা মাশাআল্লাহ। যে পুশ স্টার্ট পাবেন, Android player, soft touch A C panel এবং আপনি স্টিয়ারিং এর কন্ডিশনটা কিন্তু অসাধারণ, খুবই ফ্রেশ কন্ডিশনে। পাশাপাশি উডেন ব্যবহার হয়েছে, ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে, ডোর প্যাডগুলো একদম ফ্রেশ আছে। আমি যদি আপনাদেরকে ইঞ্জিন পার্টটা দেখাই, ইঞ্জিনটা হচ্ছে V V T I four cylinder, so four cylinder one N Z of course, এটা ওয়ান পয়েন্ট ফাইভ লিটার একটা ইঞ্জিন। ইঞ্জিনটা কিন্তু যেহেতু অকটেন উইথ সিএনজি কনভার্ট করা আছে, সো যারা রেন্ট টেকার অথবা ফ্যামিলির জন্য ইউজ করবেন, এক্সট্রা করে একটা গ্যাস করা লাগতেছে না। আপনারা কিন্তু এই গাড়িটা কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এই বিষয়গুলো আপনারা একটু ভালোভাবে দেখতে পারেন। আর hi speed cars showroom আপনাদেরকে কখনোই মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ক্রয় বিক্রয় বা এক্সচেঞ্জ কোনটাই করে না।
আসলে প্রথমত আমি টাকা দিয়ে কিনে ক্রয় করব, তাই না?
জি জি
তা আমার টাকার মান কষ্ট আছে, আপনার টাকারও তো কষ্ট আছে।
অবশ্যই।
তা আমারটা আমি তো আমার পচা জিনিস কিনে আনবো না।
আর সবথেকে বড় কথা হচ্ছে এই গাড়িগুলো কিন্তু নর্মালি মধ্যবিত্ত ফ্যামিলির মানুষই কিনে,
কাগজের ক্ষেত্রে hundred percent liability high speed cars কর্তৃপক্ষ, এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি উঠাই না। এটা প্রাইস পড়বে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার ষোলোর এক্সিও, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন, কাগজ হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের নয় মাস পর্যন্ত আছে ফিটনেস, ট্যাক্স টোকেন আছে দুই হাজার পঁচিশ সালের নয় মাস, এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
সিকোয়েন্সিয়াল কনভার্ট করা, আইডল স্টপ আছে,
হ্যাঁ, এই যে নাম্বার প্লেটটা দেখেন, ছত্রিশ সিরিয়াল, দুই হাজার একুশ সালের লাস্টের রেজিস্ট্রেশন। এটার এটার প্রাইস মূল্য হচ্ছে বিশ লক্ষ সত্তর হাজার টাকা, লক্ষ বিশ লক্ষ সত্তর হাজার টাকা।
মানে আইডল স্টপ আছে। মাত্র বিশ লক্ষ সত্তর হাজার টাকা। আপনার টায়ারগুলো একদম নতুন পাবেন। এটা কিন্তু নিউ শেপের মধ্যে প্রিমিয়াম একটা শেপ। গাড়িটির মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে। এখন আমি আপনাদেরকে যে গাড়িটা দেখাচ্ছি এটা টোটালি আনকমন একটি গাড়ি। প্রথমে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে এই গাড়িটা কি হতে পারে। সো এটা কিন্তু টয়োটা করোলা এল্টিস, ডেফিনেটলি গাড়িটির মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, মানে জিরো মাইলেজে ব্র্যান্ড নিউ আসছে। সামনে পিছনে বডি সেন্সর আছে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র। এটা কি আপনার পনেরোশো সিসির গাড়ি?
এটা ষোলোশো সিসি, পনেরোশো নব্বই, ষোলোশো সিসি, dual V V T I engine, হ্যাঁ অকটেন অনলি।
আচ্ছা, পনেরোশো নব্বই C C, dual V V T I engine, অকটেন অনলি চলতেছে, অনলি অকটেন ড্রাইভে চলতেছে।
আপনি চাইলে, আপনি যারা চাইলে এলপিজি করতে পারবেন, সিএনজি করতে পারবেন, তবে সিএনজি করা দরকার নেই, এলপিজি করলে হবে এবং মাইলেজও ভালো পাবেন
আচ্ছা, এটা dual V V T I engine, of course এটা ফোর সিলিন্ডারের।
এটা। এবং ষোলোশো সিসি হিসেবে ভয় পাওয়ার কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট ঢাকা সিটিতে জ্যামে বসে থাকলে ইনশাল্লাহ দশ যাবে মাইলেজ, দশ যাবে, দশ যাবে, দশ যাবে ইনশাল্লাহ।
মানে অনায়াসেই আপনার দশ যাবে ইনশাআল্লাহ। গাড়িটার কন্ডিশন কিন্তু একদম ভালো আছে। আর হাই স্পিড কাস্টমার প্রতি
ইঞ্জিন রুমে কখনো হাত দেওয়া হয় নাই। লাইটগুলো একটু আস্তে ধীরে দেখান, একটু আস্তে আস্তে ধীরে দেখান, কখনোই খোলা হয় নাই। ব্রিটিশ আমেরিকান টোবাকোর গাড়ি, আমেরিকান টোবাকো, ঠিক আছে, ব্যাটের গাড়ি।
ব্রিটিশ, ও আচ্ছা, মানে তাহলে তো এই গাড়িটা আসলে আলাদা একটা প্রায়োরিটি থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা এটা এই গাড়িটা আসলে রাফ ইউজ হয় না এই সমস্ত গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, গাড়িটা কিন্তু খুবই হেভি, মানে স্ট্রং একটা গাড়ি।
আমি একটু গাড়িটা ফালাই আবার দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়িটা এই ভিতরটা একটু দেখাই আমরা, আর চলো চলো ভিতরটা দেখাই।
গাড়িটা হচ্ছে একটু ভিতরে না দেখালেই নয়, এটা কিন্তু ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে পাবেন, একটা অস্থির একটা ইন্টেরিয়র।
ও অস্থির ভাই, এবং ময়লা হবে এগুলো খুব সুন্দর মতো উঠে যাবে। এই জিনিসগুলো হাত দিয়ে দেখেন, এটা তো কাপড় না, হ্যাঁ লেদার না,
আচ্ছা, এটা কি, এটা লেদার?
লেদার না, লেদার না। এই যে ড্যাশবোর্ডটা দেখছেন, ড্যাশবোর্ড দেখছেন না, সেম জিনিস ড্যাশবোর্ডের সাথে মিলে করছে, জাস্ট কালার চেঞ্জ, বেশ কম্বিনেশন।
জি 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 জি। আচ্ছা, এটা বেজ ব্ল্যাকের সাথে হচ্ছে বেসটা কম্বিনেশন করা আছে।
এবং এই যে এটা অরিজিনাল আসছে, অ্যান্ড্রয়েডটা কিন্তু অরিজিনাল আসছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার, একদম অরিজিনালি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
হ্যাঁ,
গাড়িটি হচ্ছে ট্রান্সমিশন অটোমেটিক, ক্রুজ কন্ট্রোল আছে, সুইফট ফেব্রিক্সের সিটগুলো পাবেন। একদম সিটগুলো কিন্তু খুবই সুন্দর এবং লাক্সারিয়াস,
এই যে সিলিংটা দেখেন,
বা একদম নতুনের গ্রান্ট পাচ্ছে একটা গাড়িটার মধ্যে,
হুম এখনো এই যে
আসলে একদম নতুন গ্রান্ট পাচ্ছে ইনশাআল্লাহ। যারা ভালো কন্ডিশনের মধ্যে একটা, জি জি,
যারা ভালো গাড়ি নিতে যাচ্ছেন, যে গাড়ি দেখে বলতে পারবে গাড়ির ভিতরে কে আছে। এলিয়ন প্রিমিও এক্স করোলা এগুলা কে যায়, ভাড়ায় যায় না কোথায় যায়, আর এগুলা নিয়ে আহ শুধু যাবেন।
বডিটা কিন্তু অসাধারণ, বডিটা খুবই স্ট্রং
হক ভাই, আগামী বছর আপনি নেবেন, এটা আপনার জন্য বের করবো, যদিও পাইতে কষ্ট হবে, যিনি নিবে তিনি এই গাড়িটা আর হাতছাড়া করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, খুবই চমৎকার। এবং এটা লেগ স্পেস বা হেড স্পেস অনেক বেশি।
এই গাড়িটা আপনি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনবেন, ওই গাড়ির দিকে যেভাবে তাকাবে, এটার মাত্র হচ্ছে পঁচিশ লক্ষ টাকা, অর্ধেক দাম। সেম ভাবে তাকাবে, পঁচিশ লক্ষ টাকা।
এটার দাম মাত্র পঁচিশ লক্ষ টাকা, মাত্র পঁচিশ লক্ষ টাকায়।
তবে আলোচনার আর সুযোগ রাখি নেই এটাতে, এটা বলে দিলাম, ফিক্সড প্রাইস বলে দিছি।
আচ্ছা, মানে ফিক্সড প্রাইস বলে দিচ্ছেন। যাক, এটাই ভালো আসলে অনেক ইচ্ছে।
এইটার ক্ষেত্রে ফিক্সড প্রাইস বলে দিছি পঁচিশ লক্ষ।
জি
করোলা এল্টিস সতেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, কাগজপত্র ফুল আপ টু ডেট। দুই পাঁচ বছর এটার ইঞ্জিনে কিছু করতে পারবেন না।
ইনশাআল্লাহ।